এই রাজ্য সহ সারা দেশে সিএএ লাগু হওয়ায় আবির মেখে উচ্ছ্বাস প্রকাশ করল পুরুলিয়া জেলা বিজেপি। পথচারীদের হাতে তুলে দেওয়া হলো লাড্ডু। মঙ্গলবার পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডে জমায়েত হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নামে জয়ধ্বনি দেন বিজেপির নেতাকর্মীরা। মিষ্টিমুখ করান পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। ছিলেন জেলা সভাপতি বিবেক রাঙা সহ অন্যান্য সংগঠকরা। বাজনার তালে চলল নাচ। জ্যোতির্ময় বলেন, মোদিজি যেটা বলেন সেটাই করেন, তাকে আমরা ধন্যবাদ জানাই। একই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রীকেও ধন্যবাদ জানাই। এই আইনের বিরোধিতা করেছিল পশ্চিমবঙ্গের জিহাদিরা, আর তাদের সঙ্গে ছিল তৃণমূল। শত বাধাতেও আটকাতে পারল না, এটা বলবৎ করেই ছাড়লেন প্রধানমন্ত্রী।
যশস্বী প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রী যে অনেক দিনের প্রতীক্ষার যে সিএএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেটাকে বিলে পরিণত করে আর লাগু করেছে। পশ্চিম বাংলার যারা জিহাদিরা আর জিহাদিকে সমর্থন করে সেই তৃণমূল কংগ্রেস যখন এই আইন কোর্টে ইয়েতে পার্লামেন্টে যখন আনা হয়, তখন এদের 50% সাংসদ সেখানে উপস্থিত ছিল না, পক্ষেও নয় বিপক্ষেও নয়, ভয়ে পালিয়ে গেছিল। আপনারা দেখুন সেই দিনে কতজন সাংসদ অ্যাটেন্ডেন্স ছিল। আর তারপরে এরা কিছু অসাধু ব্যক্তিকে লেলিয়ে দেয় সরকারি সম্পত্তি নষ্ট করার জন্যে। তারপরে দেখা গেছে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে ট্রেন স্টেশন, রেলওয়ে স্টেশন, হিন্দুদের মন্দির, ভারতীয় জনতা পার্টির পার্টি অফিস, বিজেপির নেতাদের ঘর, কোথাও আগুন জ্বালায়, ভাঙচুর করে, বিভিন্ন ধরনের একদম অনৈতিক কাজকর্ম, দেশদ্রোহী কাজকর্ম শুরু করে। কালকে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন সিএ লাগু হবে, যা তিনি কথা দেন কথা রাখেন। মোদি কা গ্যারেন্টি, মোদিজি বলেছিলেন কি আমি সিএ লাগু করব, লাগু হয়েছে। আর সেই খুশিতে আজকে পুরুলিয়া টাউনের কার্যকর্তাদের সঙ্গে আমরা আজকে আনন্দ উৎসব মানাচ্ছি। লাড্ডু বিতরণ হচ্ছে, আবির রং খেলা হচ্ছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে এখান থেকে ধন্যবাদ দিতে চাই, মাননীয় গৃহমন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই।
মুখ্যমন্ত্রী বলেছে এই রাজ্যে কোনোভাবেই লাগু হতে দেবো না।
কারো এ রাজ্যে কি কারো কোনো ইয়ে করা আছে নাকি? দেশের বাইরে নাকি? ভারতবর্ষের প্রত্যেকটা জায়গাতে এই আইনটা যদি না জানেন, আইনটা পড়ুন আগে। আমি তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে বলতে চাই, যারা জানেন না আইনটা পড়ুন। এই আইন ভারতবর্ষের কোনো নাগরিকের জন্য আইন নয়। এটা দেশের বাইরে যারা তিনটা দেশ আছে, আফগানিস্তান, পাকিস্তান আর বাংলাদেশে, ওখানে যারা অল্প সংখ্যক আছে, তারা যদি ধার্মিক কারণে উৎপীড়িত হয় আর সেই উৎপীড়নে যদি ভারতবর্ষের নাগরিকত্ব চায়, তো তাদেরকে ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়া হবে। আর আমরা একদম দায়িত্ব নিয়ে বলছি, তাদেরকে আমরা নাগরিকত্ব দেব। আর সেই জন্য এই বিল কারো যদি দম আছে তো আটকে দেখাক। আর লাগু হয়ে গেছে, এটা পুরো ভারতবর্ষে লাগু হয়েছে, এখানেও লাগু হবে। আর এর জন্য আমরা স্বাগত জানাই মাননীয় প্রধানমন্ত্রীর এই এতদিনের যে স্বপ্ন ছিল, এতদিনের যে সংকল্প ছিল লাগু করার জন্য।
Bureau report, Bengal views.